শনিবার পশ্চিম ত্রিপুরা জেলা আইন সেবা কতৃপক্ষের উদ্যোগে অনুষ্ঠিত হয় বিশেষ লোক আদালত। পশ্চিম ত্রিপুরা জেলার জেলা ও দায়রা আদালত চত্বরে বসে বিশেষ লোক আদালত। এদিন মোট চারটি বেঞ্চ বসে। পশ্চিম ত্রিপুরা জেলা আইন সেবা কতৃপক্ষের সচিব অমরজিৎ দে জানান, এদিন যান দুর্ঘটনা সংক্রান্ত মামলা, ত্রিপুরা পুলিশ আইন, ত্রিপুরা জুয়া আইন, আবগারি সংক্রান্ত মামলাগুলি নিষ্পত্তির জন্য নেওয়া হয়। এদিন মোট তিন হাজার নশো বাইশটি মামলা নিষ্পত্তির উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষ লোক আদালতে যে সকল মামলাগুলি নিষ্পত্তির জন্য নেওয়া হয়েছে সেগুলির নোটিশ আগে সংশ্লিষ্ট ব্যক্তিদের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে। এদিন বিকেল তিনটা পর্যন্ত প্রায় সাত শতাধিক মামলা নিষ্পত্তি হয়েছে বিশেষ লোক আদালতে।
দেখুন, আজকে বারোই জুলাই দ্বিতীয় শনিবার আমরা বিশেষ লোক আদালতের আয়োজন করেছি এই পশ্চিম ত্রিপুরা জেলা আদালত প্রাঙ্গণে। এই আদালতে মূলত লোক মোটরযান আইন সম্পর্কিত মামলাগুলো নেওয়া হয়েছে। ত্রিপুরা পুলিশ আইন, ত্রিপুরা জুয়া আইন, আবগারি আইন সংক্রান্ত মামলাগুলো নেওয়া হয়েছে, যেগুলো আপোষ মীমাংসার মাধ্যমে এই লোক আদালতে শেষ হয়। এখানে মূলত চারটি বেঞ্চ করা হয়েছে, অর্থাৎ চারজন অফিসার বেঞ্চে বসবেন।